মায়া, কি হয়েছে বা?
বাবা,
কেন হয়েছিল এখানে?
আমি আর কত টাকা দেবো তোমাকে? প্লিজ আমাকে ছেড়ে দাও।
ছাড়ার জন্য তো ধরে শোনা, তোমার বাবার অনেক টাকা, তোমার কাছ থেকে এখনো অনেক কিছু নেওয়ার আছে।
এইভাবে আমাকে ব্ল্যাকমেল করে। আজকে রেগেছিল টাকা লি। আমি তোমাকে ভয়ে কিছু বলতে পারি না বাবা।
তুই কোনো চিন্তা করিস নি মা, তোর বাবা আছে তোর সাথে।
কেন বেঁধে রেখেছিস আমাদেরকে? কে তুই? কি চাস?
আমি রোহান, সাথী স্বামী।
আমাদেরকে ছেড়ে দাও ভাই, আমরা তোমার পক্ষে জীবনে জ্বালাবো না।
জীবন থাকলে তো চালাবি।
আমাদেরকে ক্ষমা করে দাও ভাই।
তোদের মতন জানোয়ারদের কোনো ক্ষমা নাই।
আমাকে ছেড়ে দাও, আমি আমাদের লিডারের ঠিকানা দিয়ে দেবো।
কার ঠিকানা দিবি? আজিজের?
হ্যাঁ হ্যাঁ, ওই আমাদের লিডার।
সাথী,
দেখ তো চিনতে পারিস কিনা।
বাস রোহন, কত সুন্দর একটা গেম খেললে।
আপনি আর মধ্যে আসবেন না প্লিজ।
আমি তো আসিনি, তুমি নিজেই আমাকে এই গল্পের মধ্যে এনেছো। কত সুন্দর একটা গল্প বানিয়েছো বলো তো। আমার কাছে একটা মিথ্যে কেস বানিয়ে তোমার বউকে খুঁজতে হবে বলে আসলে, কিন্তু পিছনে চলছিল অন্য গেম।
আপনার সাহায্য ছাড়া ওই জানোয়ারদেরকে ধরতে পারতাম না স্যার।
এরা আমার সাথে সাথে আরো অনেক মেয়ের জীবন নষ্ট করেছে, এদের শাস্তি হওয়া দরকার।
আমরা দোষ করেছি, আমাদেরকে নিয়ে যান স্যার।
দোষ করেছিস, শাস্তি তো পেতেই হবে। তোরা আমার মেয়েকেও ছাড়িসনি, তোদের শাস্তি এখানেই হবে।
Thank you sir.
আসি রোহন, best of luck.